আপা আপনার কাছে আপা একটু ফোন দিছি এটা ব্যাপারে আপা আমরা তো এখানে নিয়োগ মোহনগরে আপা যারা আছি এমদদ ভাই নীতির আমরা মিডল মেশিন করতেছি আপা কিন্তু এলাকার পরিস্থিতি আপা খুব খারাপ কামবাঙ্গি চরে বা কেড়িংগঞ্জ আপা সকল নেতা গুণমিত আপা হচ্ছে ওরা মানে একদম সব এলাকার বাইরে আপা এখন ওদের কিন্তু আপা আমি আর কিছু সব মাল জি আপা এখন মাল এখন আপা আপনি যদি বলেন আপা আমি তো আপা এখান থেকে আমার এলাকার যে ছেলে ছেলেপেলে আসে ছাত্র ছাত্রলিখু বলি আমি যাতে পারি আপা সহায়তা করতেছি আর আপনি যদি অনুমতি দেন আমি যদি বলেন না তুমি এখানে থেকে ওদেরকে হেল্প করো করলাম আর যদি বলেন না তুমি দেশে যাও যে একটু ঘুষানোর চেষ্টা করো আপা তাহলে করবো আপা এটা আপনার সিদ্ধান্ত আপা না এখানে বসে এখন সাহায্য করো সেটি সব বেশি কাজে লাগতে জি জি আপ্পা পরে জি আপা

সহযোগিতা করার সাথে সাথে মানে এই বিষয়গুলি জানায় রাখা যখন মানে জি কাছে আমি আপা আমার ব্যক্তিগত আমার যেটা মনে হয় আপা আমার সাথে সবাই একমত হবে কিনা জানি আমার মনে হচ্ছে আপা এবার রিপাবলিকানরা যাবে আপা বাই ট্রাম্প আবারও আসতেছে আপা কারণ আমেরিকানরা তো আপা ব্যাপার আছে একটু নারী নেতৃত্বের ব্যাপারে এখন তো বলা যায় না তবু নিজেও বুঝেন ওরা হয়তো আমার মনে হয় ট্রাম্প আবারও আসতেছে আপা রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে আপা আমার মনে যে ওখানে প্রার্থী জিতবে তার সাথে আমাদের একটা এখন থেকে তাদের ক্যাম্পেইনিং এ থাকলে পরে তাদের সাথে যোগাযোগ হলে পরে ভবিষ্যতে কাজে লাগবে জি আপা আর একটা আপা যেহেতু আমি সবাইকে বলেও দিছি জি যে যার যার এলাকায় যে যেখান থাকে সেখানে কারণ ওই ভোটারদের আবার গুরুত্ব দেয় তো জি আমাদের বাঙালি ভোটাররা তো যায় ভোট দিতে বিদেশে তো কম যায় জি আপা আপা এমনিতে আপা আপনি আপা কিছু মনে করবেন না আমি পরে মাসখানে শুনছিলাম আপনার গাজিয়াবাদ থেকে আপা দিল্লিতে ট্রান্সফার করছে আপা আপনি নিজের দিকে আপা খেয়াল রাখবেন আপা আপা আপনি আছেন আপা ট্রান্সফার করছে

ভিডিও দেখা এটা হেলিকপ্টার দেখাইছে নিউজ আপা আপনি চাইলে আমি আপনাকে ভিডিওটা পাঠিয়ে দেওয়ার হোয়াটসঅ্যাপে

জি আপা খুব সুন্দর শান্তি লাগলো আপা তো দূরে নেই আমি খুব কাছে কাছে আছি

একটা মামলা মানে আমার পরিবারের কেউ বাকি নাই জি যারা বাড়িতে এসে চাকরি করে জি আব্বা সবার নয় সবার মামলা জি সবার মামলা দিয়েছে আপা হয়রানি করার জন্য জি

মিডিয়া কতরূপ অন্ধকার আপ্পা দেখেন আপনার বিরুদ্ধে যে অভিযোগটা আনছে ওই যে রাশিয়ার রূপ্পুর পার্বণিক কেন্দ্রের যেখানে রাশিয়া সরসরি বলছে এমন কোনো ঘটনা ঘটে নাই ওইটা ওরা প্রচার করে না আপা ওইটা ওরা প্রচার করে না তাতে কিচ্ছু আসা যায় না এছাড়াও মানুষ যদি গাধা হয় হারবার কিছু বলার নাই তেরো তেরো বিলিয়নের ডলারের

আপা আমি ফেসবুকে আপা আমি ফেসবুকে যেভাবে ইন্ডিভিজুয়ালি আপা আপনি আসলে ফেসবুক তো চালান না বা দেখেন না ভাই ইন্ডিভিজুয়ালি ফেসবুকে আমি যেভাবে জি আপা আমি জানি আপা সে আমি ইন্ডিভিজুয়ালি যেভাবে ফেসবুকে বলে লেখা লেখি করতেছি আপনার কাছে যদি কোনোদিন আল্লাহ তাআলা আপনার কাছে নিয়ে যায় সরাসরি দেখাইতে পারি আপা আপনি আমার বুকে জড়াই ধরবেন আপা এত বলতে পারি আপা নাইসলি লিখতেছি আপা একটা কথা তোমাকে জানা রাখি জি আপা যে কারা মানি লন্ডারিং করছে জি গ্রামীণ ব্যাংকের যত টাকা জি নিয়ে গেছে কোটি টাকা জি যা দিয়ে সেই বিদেশে সোশ্যাল বিজনেস অম যত বিজনেস সব কত টাকা পাই থেকে আপা এটা তো আপা দেশের মানুষ বুঝতেছে আপা বিশ্বাস করেন এবার এবার অলিম্পি গেল সেখানে কত টাকা ডোনেশন দিয়ে ওদের ডোনেশন লিস্ট খুঁজলে কিন্তু নাম পাওয়া যাবে ডোনেশন দিয়েছে আগে সেটা কত টাকা ওখানে পাওয়া যাবে কারা কারা দিছে মহাচর বৈশা এখন আমাদেরকে সব কথা শোনাচ্ছে জনগণের গরিবের চুষা টাকা নিয়ে আপা আপনি বিশ্বাস করেন আপা বাংলাদেশের মানুষ ধীরে ধীরে মানুষ আপা খুব কষ্টে আছে বিশ্বাস করেন মানুষ আস্তে আস্তে আপা ভুল বুঝতেছে আপনি ছাড়া আপা বাংলাদেশে কোন বিকল্প নেই আপা আপনি যেই বাংলাদেশকে যেখানে নিয়ে গেছেন আপা আপা আপনি আপা আপনি আপা আপনার আবার সব দেখে আপা আপনি আপা আপা যথেষ্ট করছি বাংলাদেশের জন্য দিন নাই রাত নাই খাওয়া নাই আপনি যেই পরিশ্রম আপা করছেন আপা

এমদাদ ভাই আপা এই দুইজন আপা মানে দুইজনকে যদি মানে এই দুইজনই আপা প্রচন্ড পরিশ্রম করতেছে আপা আপা যে এখন আপনি বলছেন তাহলে আপনার ওই যে কামাইচর বা ক্যানিং যদি দরকার নেই আপা এখন তাহলে আমি বিদেশে বসে ওদেরকে আপা হেল্প করার চেষ্টা করি আপা তুমি যদি হেল্প করো কারণ সবাই তো ঘর পুরাই দিতেছে জি আপা জি জি আপা আপনি যখন নিজ দিয়ে দিন আপনি যখন নিজ দিয়ে দিন তখনই আপা এলাকায় যে আপা ওদেরকে গুছানো শুরু করবো আপা হ্যাঁ ঠিক আছে আপা নিজের দিয়ে খেয়াল রাখবেন আপনি